আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে পুরো পরিবারের সঙ্গে ভালো এবং সুস্থ রাখুক। তো আপনারা দেখছেন সামনে আমার একটি বক্স রাখা আছে। আমি কিছু ফোরাগ অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। তো কেমন ফোরাগ সেটা আমি আপনাদেরকে দেখাবো, নিজেও দেখব। তার আগে কয়েকটি কথা বলে নিই। আমরা সবাই জানি যে এই সময় স্নেকেট বেশ ভালো অ্যাটাক করে। তার কারণ এরকম সময় থেকে পানি শুকিয়ে আসে, জায়গা কিছুটা কম হয়ে যায়, মাছেদের খাদ্য আস্তে আস্তে কমে। তো সেই জন্য শোল মাছ এই সময় বেশ ভালো অ্যাটাক করে। তো আমরা যারা শোল মাছ ধরার জন্য বিভিন্ন রকম লুর বলেন বা ফোরাক বলেন কানেকশানে রাখি, তো তার ভেতরে আমি বলবো যে এই ফোরাক একটা কালেকশানে রাখা অবশ্যই দরকার। তার কারণ হচ্ছে এই ফোরাগের রেজাল্ট খুবই সুন্দর রেজাল্ট, খুব দারুণ রেজাল্ট এবং এর অ্যাকশানও খুব সুন্দর। আমি সেগুলো সামনে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ফোরাগের অ্যাকশান কেমন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা আমি নিয়ে এসেছি ড্রিম ফিশিং হুপ থেকে, এটা আমি নিয়ে এসেছি ড্রিম ফিশিং হুপ থেকে। আসলে এই ফোরাগটা, আচ্ছা আমি আগে প্রথমে বক্স খুলে নিই, বক্স খুলে আপনাদেরকে দেখাই, তারপরে বাকি কথা বলছি। তাহলে বক্সটা ওপেন করে নিই। আর বক্স ওপেন করার আগে না আপনারা এরকম ভালোভাবে দেখে নেবেন চারিদিকে যে প্যাকেটটা ঠিক আছে কি না। তাহলে কী হবে, যদি কোনো প্রোডাক্ট মিস থাকে বা ড্যামেজ হয়ে যায় তো দোকানে বা স্টোরে আপনারা এটা প্রুফ হিসেবে ভিডিওটা দেখাতে পারবেন। দেখেন এই হচ্ছে ফোরাগ, আমি এই তিনটে ফোরাগ আনিয়েছি।
এটা হচ্ছে আপনার Real Warrior কোম্পানির ফোরাগ, আর এটা হচ্ছে আপনার সাত গ্রাম তিন সেন্টিমিটার। এটা হচ্ছে সাত গ্রাম তিন সেন্টিমিটার। দেখেন লেখা আছে Real Warrior Frog Lure. দেখেন ফ্রগটা কিছুটা এমন দেখতে। তিনটে বাক্স দেখাচ্ছি, তিনটে তো বাক্স থেকে আমি খুলিনি। আসলে এই যে ফোরাগ, এই ফোরাগের বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে? এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। আর যেহেতু এটা আসে, এটা হচ্ছে রিয়েল ওয়ারিয়ারে, তো এটা মেড ইন ইন্দোনেশিয়া হবে। আর একটা পাওয়া যায় মেড ইন থাইল্যান্ড। এর তিনটে থেকে চারটে সাইজ পাওয়া যায়। একটা হচ্ছে টু পয়েন্ট সেভেন সেন্টিমিটার, আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে থ্রি সেন্টিমিটার, আর একটা পাওয়া যায় থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার। প্রোডাক্টটা দেখেন কেমন দেখতে, খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন এটাই কিন্তু এই ফোরাগের মেন কারিগরি। এই ফোরাগের যে অ্যাকশান সেটা হচ্ছে এইটার কারণে আসে। এটা হচ্ছে পানি ঠেলতে ঠেলতে আসে এবং একটা আওয়াজ বার করে, সেই আওয়াজে কিন্তু শোল মাছ এর উপরে আকৃষ্ট হয়ে অ্যাটাক করে। এর হুকগুলো দেখেন, হুকগুলো সামনে দেখেন কত সুন্দর, বেশ ভালো হুক, ভালো গেজের হুক। আর এখানে দুটো পাইপ দেওয়া আছে। আপনারা যখনই মাছ ধরবেন তো এই পাইপটা এরকম হালকা করে লাগিয়ে দেবেন এখানে। শোল মাছ যখনই এর উপরে অ্যাটাক করবে এরকম চাপ পড়লে কিন্তু পাইপগুলো খুলে যাবে। আর সবথেকে ভালো হয় যে আমি দেখেছি যে এই ফোরাগে তারা এই যে মাথার যে পাইপগুলো আছে ঠিক এই হুক সোজাসুজি এখানে হালকা করে ব্লেড দিয়ে চিড়ে দেয়। তো চিড়ে দিলে খুব সহজেই কিন্তু এটা তাড়াতাড়ি নিচের দিকে যাবে। আর নয়তো অনেক সময় হয় কি যে এরকম থাকাকালীন শোল মাছ যখন অ্যাটাক করে তখন হুক কিন্তু এরকম ভিতরের দিক চলে যায়, তখন শোল মাছ মিস হয়ে যায়। তো আপনারা যেটা সুবিধা আপনাদের, আপনারা সেভাবেই এটাকে সেট করবেন।
তো এই ফ্রগের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে জাওয়াস ফ্রগ। এটা মেড ইন থাইল্যান্ডে জাওয়াস ফ্রগ বলে পরিচিত। আপনারা ইউটিউবে যদি সার্চ করেন যে জাওয়াস ফ্রগ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর ভিডিও কতটা আছে এবং কী পরিমাণে এর রিভিউ আছে এবং খুব ভালো পরিমাণে শোল মাছের ওপরে অ্যাটাক করে। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রগটা কালেকশানে রাখতে পারেন। খুবই সুন্দর ফ্রগ, খুব ভালো ফ্রগ। এবার ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে ডিজাইনটা থাকার কারণে এর একটা সাউন্ড খুব সুন্দর বার হয়, সেটা আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখিয়ে দেবো যে সাউন্ড কেমন। তো দেখেন, আমি আপনাদেরকে কিছু শর্ট ভিডিও দেখাচ্ছি। ফ্রগের শুধু সাউন্ড আপনারা শোনেন, পানির ওপর দিয়ে আসলে এইভাবেই এই ফ্রগ আওয়াজ করে এবং এর আওয়াজটা খুবই সুন্দর এবং এই আওয়াজ শুনেই কিন্তু শোল মাছের উপরে অ্যাটাক করে। আওয়াজটা দারুণ আওয়াজ। আপনারা এই ফ্রগ নিয়ে ব্যবহার করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কার্যকর এই ফ্রগ। খুবই সুন্দর ফ্রগ। আপনারা চাইলে এটা কালেকশানে রাখতে পারেন। এই ফ্রগের দাম হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা দাম। তো আপনারা যদি এই ফ্রগ কালেকশানে রাখতে চান, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। আর আগামীতে আমি আরেকটি ভিডিও দেখাবো, আমি এই ফ্রগ নিজের হাতে একটি বানাবো, বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো খুবই সুন্দর ফ্রগ, খুব ভালো ফ্রগ এগুলো। এবং যদি আপনারা এর রিভিউ দেখতে চান তাহলে আপনারা ইউটিউবে সার্চ করবেন জাওয়াস ফ্রগ নামে, তাহলে দেখবেন যে এই ফ্রগের প্রচুর ভিডিও পাবেন এবং ভিডিও দেখে আপনি অবাক হয়ে যাবেন যে শোল মাছের উপরে কী পরিমাণে অ্যাটাক করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। তো আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।